বাংলাদেশের ওয়ানডে cricket ইতিহাসে নতুন এক অধ্যায় রচনা করলেন তরুণ অলরাউন্ডার Rishad Hossain. মাত্র চোদ্দ বলে উনচল্লিশ রানের ঝোড়ো ইনিংস খেলে ছাড়িয়ে গেলেন দেশের দুই কিংবদন্তি ক্রিকেটার সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজাকে। ওয়ানডেতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাট করার রেকর্ড এখন রিশাদের দখলে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের ঘূর্ণিময় উইকেটে ব্যাটারদের টিকে থাকাই ছিল কষ্টকর। ইনিংসের শুরু থেকে স্পিনারদের সামনে নাজেহাল হয় বাংলাদেশের টপ অর্ডার। সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ এবং তাওহিদ হৃদয় কেউ গতি আনতে পারেননি ইনিংসে। একের পর এক উইকেট হারিয়ে যখন স্কোরবোর্ড থমকে দাঁড়ায় একশো তেষট্টি রানে, তখনই মাঠে নামেন নয় নম্বর ব্যাট করতে Rishad Hossain. পরিস্থিতি তখন বাংলাদেশের বিপক্ষে। শেষ চার ওভারে দুইশো রান ছোঁয়ার আশাও ম্লান হয়ে যাচ্ছিল। কিন্তু ঠিক সেই সময় মিরপুরে শুরু হয় এক তরুণের ঝড়। চোদ্দ বলের ইনিংসে রিশাদ হাঁকান তিনটি চার এবং তিনটি ছক্কা। ব্যাট হাতে রীতিমতো আতঙ্ক ছড়ান প্রতিপক্ষ বোলারদের মনে। তার ব্যাট থেকে আসে দুশো আটাত্তর দশমিক পাঁচ সাত স্ট্রাইক রেটে উনচল্লিশ রান, যা বাংলাদেশের ওয়ানডে ইতিহাসে সর্বোচ্চ স্ট্রাইক রেটের রেকর্ড। এর আগে বাংলাদেশের হয়ে অন্তত দশ বল খেলে সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে ইনিংস খেলার কৃতিত্ব ছিল মাশরাফি বিন মর্তুজা এবং সাকিব আল হাসানের দখলে। দু হাজার ছয় সালে কেনিয়ার বিপক্ষে ষোলো বলে দুশো পঁচাত্তর স্ট্রাইক রেটে সাতাশ রান করেছিলেন মাশরাফি। একই হারে দু হাজার চোদ্দ সালের এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে ষোলো বলে চৌচল্লিশ রান করেছিলেন সাকিব। কিন্তু এবার সেই রেকর্ড দুটি ভেঙে দিলেন Rishad Hossain এক নতুন মাইলফলক গড়ে। ইনিংসের শেষ দিকে রিশাদের সঙ্গে দারুণভাবে সঙ্গ দেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। তিনি আটান্ন বলে বত্রিশ রানে অপরাজিত থেকে দলকে দুইশো রানের ঘরে পৌঁছে দেন। দুজনের পঞ্চাশ রানের জুটি কেবল ইনিংস বাঁচায়নি, দলের আত্মবিশ্বাসও ফিরিয়ে দিয়েছে। রিশাদের এই ইনিংস শুধু একটি রেকর্ড নয়, এটি এক প্রজন্মের জন্য প্রেরণাও। একজন লেগ স্পিনার হয়েও কিভাবে ব্যাট হাতে ম্যাচের চিত্র পাল্টে দেওয়া যায় তার নিখুঁত উদাহরণ হয়ে থাকল এই ম্যাচ। বাংলাদেশের তরুণ ক্রিকেটারদের জন্য এটি নিঃসন্দেহে অনুপ্রেরণার গল্প। আর রিশাদের নাম এখন লেখা হল দেশের ওয়ানডে ইতিহাসের রেকর্ড বুকে সোনার অক্ষরে।